আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 16-13 অশোক লিল্যান্ড গাড়ি। 16-13 অশোক লিল্যান্ড, 21 সালের 4 মাসের গাড়ি, কাগজপত্র অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার গাড়ি। যে যেখান থেকে দেখছেন না কেন, রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশনে 16-13 লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। ড্যাশবোর্ডে যে নাম্বার থাকবে আমাদের সহকর্মী, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা গাড়ির কাছে অবস্থান করতে পারেন। সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি হলো অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি, কোনো টাচ আপ হয় নাই। যারা অরিজিনাল কালার 16-13 অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবার নাম্বার লাস্টে 79 নাম্বার, আর বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো সব রাসেল গাড়ি সেবার সহকর্মীর নাম্বার। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা বাংলাদেশ 64 জেলাতে ট্রাক, এরকম ধরনের ট্রাক ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন, যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। রাসেল গাড়ি সেবা ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করবেন। গাড়ি সেবার নাম্বার 01726453379, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে। আর বাদ বাকি যেগুলো থাকে এগুলো সব গাড়ি সেবার সহকর্মীর নাম্বার। তবে আমাদের সার্ভিস সব সময়, সব সময় সার্ভিস দেয় আমরা সব জায়গাতে। যে কোনো সার্ভিসের জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বিষয়ে জানার জন্য সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আর কোনো সমস্যা হলে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করবেন। আর রাসেল গাড়ি সেবা আপনারা জানেন সবসময় ব্যস্ত থাকে। তবে রাজশাহী, নাটোর, চাপাই এর আশপাশে যদি যে কোনো 6 সিলিন্ডার, 4 সিলিন্ডার গাড়ি বিক্রি থাকে, অবশ্যই সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার। এবং রাজশাহী, নাটোরের আশপাশে যে কোনো গাড়ি বিক্রি থাকে অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ, যশোর টু কালীগঞ্জ। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, অরিজিনাল কালার, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। গাড়িটা সার্ভিসিং করা হয় নাই, সার্ভিসিং করলে আরও প্লাস আসবে, ফ্রেশ কন্ডিশন লাগবে। তবে গাড়িটা ময়লা অবস্থায় ভিডিও তুলে ধরা হয়েছে আপনাদের কাছে। যারা 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, 21 সালের গাড়ি, নিউ মডেল, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে অবশ্যই অল বিস্তারিত ভিডিওতে বলে দেওয়া আছে। আর বাদ বাকিটা সরাসরি আপনারা গাড়ির সামনাসামনি চলে যাবেন, যে গাড়ি দামাদামি করে অবশ্যই গাড়ি নিয়ে চলে আসবেন। গাড়ির মূল্য 19 লক্ষ টাকা প্লাস, কোনো অপশন নেই।